জনাব ডক্টর জাহেদ, একটা বিষয় বলবেন যে ভাই যে বলছেন যে আমি ওই একই প্রশ্ন আপনার কাছে করি, আসলে এখন কি ওই আওয়ামী লীগের পক্ষে একটা বয়ান তৈরির চেষ্টা চলছে যাতে কোনোভাবে ওই যে আদর্শ হিসেবে আওয়ামী লীগ তাকে নতুন করে প্রতিষ্ঠিত করবার?
এই চেষ্টা চলবে, চেষ্টা আছে, কারণ আমার হিসেবে এখনো বেশ ভালো একটা পার্সেন্টেজের মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। কিন্তু একটা অন্য প্রশ্ন আসলে আমি তোলার চেষ্টা করেছি। আওয়ামী লীগের অবস্থানটা বলি, এটা আসলে দিনের শেষে ওইদিকে যাবে। কেউ কেউ একটা আলাপ তোলার চেষ্টা করছেন এরকম যে অনেক পার্সেন্টেজ মানুষ, আমি ধরে নিলাম গ্রসলি পার্সেন্টেজটা টোয়েন্টি পার্সেন্ট, আমার কাছে এর কম হবে বলে মনে হয় না, মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। সেটা যদি হয়, কেউ কেউ বলছেন তাহলে ওকে নিষিদ্ধের আলাপ কেন আসছে? মানে আওয়ামী লীগের শেখ হাসিনা সহ যারা যারা অপরাধ করেছে তাদেরকে তুমি বিচার করে ফেলো, করে তারপর আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও। আওয়ামী লীগের যে আমরা এখন বিচারের আলাপ আনছি, কারণ আইসিটিতে আওয়ামী লীগ যাবে, ওখানে বিচার হবে, বিচার হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই পারে। আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ না, তার কর্মকাণ্ড বা কর্মসূচি নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে এখনো নিষিদ্ধ হয় নাই, ওইটা আইসিটি বিচারের পর সিদ্ধান্ত হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসলে আছে, এই প্রশ্নটা কোর প্রশ্ন, আওয়ামী লীগ কি একটা রাজনৈতিক দল? রাজনৈতিক দল যদি না হয়ে থাকে, একটা ডেমোক্রেটিক সিস্টেমে কি সে অপারেট করতে পারে? আমি খুব রিসেন্ট একটা এক্সাম্পল দিচ্ছি সব জায়গায়, এখানে একটু বলি। গত মানে জার্মান যে ফেডারেল গভর্নমেন্ট ইলেকশন, এটা এই ফেব্রুয়ারিতে হয়েছে পঁচিশ সালের, এর আগের ইলেকশন হয়েছিল একুশ সালে। ওদের এএফডি বলে একটা পার্টি আছে, সেটা আগের নির্বাচনে টেন পার্সেন্ট ভোট পেয়েছে, এবার পেয়েছে টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু এই দলটা ফার রাইট এবং ফ্যাসিস্ট, এই দলটার বিরুদ্ধে একুশ সাল থেকে কোর্টের সার্ভেলেন্স আছে, এই দলটা নিষিদ্ধ হয়ে যেতে পারে। মানে একটা দল চার বছরের মধ্যে দ্বিগুণ জনপ্রিয় হয়েছে, কিন্তু ওকে নিষিদ্ধ করে দেওয়া হতে পারে। কারণ ওই দলটা একটা ডেমোক্রেটিক সিস্টেমের যে রুলস অফ the game, যে স্ট্রাকচার আছে ওর মধ্যে ফিট ইন করে না, ও ফ্যাসিস্ট। আর আওয়ামী লীগ তো ফ্যাসিস্টও না, অনেকে আমরা না প্রায় আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলি। ফ্যাসিস্ট হওয়াও কিন্তু একটা রাজনীতি, ফ্যাসিজমও একটা রাজনীতি। এই রাজনীতি ডেমোক্রেটিক সিস্টেম আমরা পারমিট করি না। কিন্তু আঠারো সালের পর, বিশেষ করে রাতের সিলের পর থেকে আওয়ামী লীগের কোনো রাজনীতিই ছিল না। ওটা জাস্ট একটা cluster of mafia or cluster of criminals, কিছু পলিটিক্স করে সো কল্ড নামের লোক, আমলারা, পুলিশ, আমলার মধ্যে সিভিল মিলিটারি সব রকম। এই যে জেনারেল জিয়াউল হাসান বলে একজন আছেন, গ্রেফতার হয়েছেন, উনি কি মিলিটারি অফিসার ছিলেন? উনি জাস্ট একটা আটার মাফিয়া ছিলেন, স্রেফ খুনি।
স্রেফ খুনি।
বেনজির কি ছিলেন? কি ছিলেন? ডিবি হারুন কি ছিলেন? সো এই খুনি এবং ব্যবসায়ীদের একটা নেক্সাস, সাথে বিদেশি গোয়েন্দা। এই যে আমরা ট্রাইব্যুনালের কথা বললাম, ওটা কাদের পরামর্শে এই খুনগুলো হয়েছে আমরা জানি তো খুব ভালো মতো। তারাই তো শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এরা মিলে একটা ত্রাসের রাজত্ব। ওই যে হুমাম বলছেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ধরে নিয়ে গেছে, আপনি জাস্ট বল প্রয়োগ করে টিকেছেন, আপনি জাস্ট খুন করে ফেলেছেন। মানে আপনি আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে হয় গ্রেফতার, না হয় টর্চার, না হয় খুন, না হয় গুম। তো বল প্রয়োগ করে স্টেটের মেশিনারি ইউজ করে একটা ত্রাসের বা একটা ক্রিমিনাল এম্পায়ার আপনি তৈরি করেছেন। আপনি কিসের পলিটিক্যাল পার্টি? আপনি ভোট দিতে দেন নাই মানুষকে, এমনকি মানে দিনের বেলা ভোট সামলাতে পারবে সেই মানও নাই, আপনি রাতের বেলা সিল মেরে বসে আছেন, তো কিসের পলিটিক্যাল পার্টি আপনি? তো এই আলাপটা আমি বলছি না এটা দিয়ে শেষ হয়ে গেছে কথা, এই আলাপগুলো আসবে এবং আওয়ামী লীগকে যখন বিচারে তোলা হবে তখন এই আলাপ হবে, এবং যারা আওয়ামী লীগকে সমর্থন করেন তাদের এই বাস্তবতা বুঝতে হবে যে এটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তাদের প্রিয় দলটা আসলে কোনো রাজনৈতিক দল ছিল না লাস্ট পাঁচ ছয় বছর অন্তত।
এটার সঙ্গে কিন্তু আরো জড় যুক্ত করা হচ্ছে যে বঙ্গবন্ধুর যে শাসন আমল বলা হচ্ছে, সেই শাসন আমলেও যে যে ক্যারেক্টার, সেই সেম ক্যারেক্টার গতকালকে এক অধ্যাপক সরাসরি বলেছেন যে আপনারা দেখেছেন এই শাসন আমল, আমরা দেখেছি ওই শাসন আমল, আমাদের কাছে মনে হচ্ছে এই শাসন আমল হচ্ছে ওই শাসন আমল আরো বেশি ভয়াবহ খারাপ ছিল।
জি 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 ট্রু। এবং আমি যদি বলি এই একটা দলই বাংলাদেশে দুবার বাংলাদেশকে পুরো গণতান্ত্রিক ব্যবস্থা থেকে শেষ করেছে। আমি আবার শেখ হাসিনার বাবাকে, শেখ মুজিবুর রহমানকে একটু ক্রেডিট দেই। কোন জায়গায় ক্রেডিট জানেন? উনি ভণ্ডামি করেন নাই, উনি চতুর্থ সংশোধনী করে কাগজে কলমে সুন্দর করে সব নিষিদ্ধ, উনি উনি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে দিয়েছিলেন, ইজন্ট it? ওই যে হুমামের দল যেটা ক্লেম করে, which is right, যে জিয়াউর রহমান যখন পঞ্চম সংশোধনী করলেন, সো আওয়ামী লীগের পুনর্জন্ম আসলে বিএনপির হাতে হয়েছে। এর আগে তো মুজিব নিজে এটাকে ধ্বংস করেছেন। সো বাংলাদেশের গণতন্ত্র একবার অফিসিয়ালি শেষ হয়েছে তার বাবার হাতে, আওয়ামী লীগের হাতে, তার কন্যার হাতে এবং আওয়ামী লীগের হাতে পরের বার আবার। এবার যেহেতু তার বাবা বেশি দিন ক্ষমতায় থাকতে পারেন নাই, দেশের যতটুকু ক্ষতি হয়েছে এবার ক্ষতি তার চেয়ে আরো বেশি হয়েছে। সো এই দলের হাতে এই দেশের গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা শেষ হয়ে যায়, তো এই দল কিভাবে আমাদের এখানে অপারেট করে, এই প্রশ্ন আমরা করতেই পারি।